আপনার কারখানার যদি ভালো একটা কোনো কিছু করতে চান, আপনার কারখানা যদি ভালো করে আপনি স্টার্ট করতে চান, শুরুতে কিন্তু আপনাকে ভালো মশলা দিয়ে শুরু করতে হবে। আপনারা কন্ডিশনে নিতে পারবেন, কিছু টাকা আমাদের অ্যাডভান্স করে আমরা সারা বাংলাদেশে মালগুলো দিয়ে থাকি। আপনারা প্রথম অবস্থায় শুরু করতে গিয়ে আপনারা একটু ট্রাই করেন, যে ট্রাই করতে গিয়ে আপনারা দুই এক প্যাকেট আমাদের কাছ থেকে আমাদের মশলাটা নিয়ে আপনি আপনার ব্যবসাটা শুরু করে দেখুন বা চিপসগুলো বানিয়ে দেখুন। যদি এটার ফিডব্যাকটা আপনারা ভালো পান, তারপর আপনারা বেশি নিয়ে আপনারা চাইলে কিন্তু এই ব্যবসাটি করতে পারেন। তো বন্ধুরা, আপনারা যখন প্রথম অবস্থায় শুরু করবেন বা বাজার যাচাই করতে চান অথবা আপনারা শিখতে চান, সেক্ষেত্রে কিন্তু চাইলে আমি আপনাদের সুবিধার্থে কিন্তু আমি এরকম ভাবে পাঁচ কেজি দশ কেজি আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি হচ্ছে আপনারা যারা বিভিন্ন রকমের চিপস তৈরি করতে চান, আপনার শামুক চিপস, জিরো চিপস, বাডি চিপস, তারপর সততা ডাল চিপস, এ যাবতীয় যে সমস্ত চিপসগুলো আপনারা তৈরি করতে চাচ্ছেন সেই ভাইদের জন্য আজকের ভিডিওটি খুবই চমৎকার এবং গুরুত্বপূর্ণ। এজন্যই গুরুত্বপূর্ণ বন্ধুরা, আপনারা যখন এই কারখানা শুরু করবেন তখন কিন্তু আপনাদের প্রয়োজন হবে এরকম মশলাগুলো। আপনার কারখানার যদি ভালো একটা কোনো কিছু করতে চান, আপনার কারখানা যদি ভালো করে আপনি স্টার্ট করতে চান, শুরুতে কিন্তু আপনাকে ভালো মশলা দিয়ে শুরু করতে হবে। আপনার মশলাগুলো যদি ভালো হয়, আপনার চিপসটা যদি ভালো হয়, তাহলে কিন্তু আপনি মার্কেটে ভালো একটা নাম অর্জন করতে পারবেন, অর্জন করতে পারবেন। আপনি অবস্থায় যদি আপনি আপনার মালটা যদি ভালো দিতে পারেন, সেক্ষেত্রে পরবর্তীতে কিন্তু দোকানদাররা আপনার কাছ থেকে কিন্তু চিপসগুলো চেয়ে নিবে। তো বন্ধুরা, আপনারা এই যাবতীয় চিপসগুলো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে এই জাতীয় যে বাড়ি চিপসগুলো আছে এগুলো আপনারা করতে, তারপর এই জিরো চিপসগুলো আছে এগুলো আপনাদের করতে একটু কাছে বাড়ি চিপস আছে, তারপর সততা চিপস আছে, আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সততা চিপসগুলো। তারপর এই জাতীয় আপনারা যে সততা চিপসগুলো আমরা করে থাকি, আপনারা কিন্তু এই যত চিপস আছে এগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
তাদের কাছ থেকে যখন আপনারা এই চিপসগুলো নিতে যাবেন তখন কিন্তু আপনাদের ফুল বস্তা নিতে হবে, তারা কিন্তু এই চিপসগুলো ভেঙে বিক্রি করে না।
তো বন্ধুরা, আপনারা যখন প্রথম অবস্থায় শুরু করবেন বা বাজার যাচাই করতে চান অথবা আপনারা শিখতে চান, সেক্ষেত্রে কিন্তু চাইলে আমি আপনাদের সুবিধার্থে কিন্তু আমি এরকম ভাবে পাঁচ কেজি দশ কেজি আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন। আমি সারা বাংলাদেশে আমি দিয়ে থাকি এই ইয়ে চিপসগুলো, আপনার পাঁচ কেজি দশ কেজি, তারপর এগুলার সাথে দুই কেজি মশলা প্যাকেট যত আছে সব কিছু দিয়ে থাকি ইনশাআল্লাহ, আমাদের কাছেই পাবেন। আর আমাদের যে মশলাটা, এটা হচ্ছে আপনার আগের মশলার চাইতে অনেক ক্রিস্পি, অনেক টেস্টি এবং অনেক সুস্বাদু টক। আপনার এটা আগের চাইতে অনেক হাই কোয়ালিটির মশলা। আমরা আগের প্রাইসেই নিচ্ছি, কিন্তু এটাতে আমরা এটাকে অনেক মডিফাই করেছে আমাদের এই মশলাটা। তো আপনারা চাইলে সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই মালগুলো কিন্তু আপনারা আপনারা কন্ডিশনে নিতে পারবেন। কিছু টাকা আমাদের অ্যাডভান্স করে আমরা সারা বাংলাদেশে মালগুলো দিয়ে থাকি। আপনারা প্রথম অবস্থায় শুরু করতে গিয়ে আপনারা একটু ট্রাই করেন, যে ট্রাই করতে গিয়ে আপনারা দুই এক প্যাকেট আমাদের কাছ থেকে আমাদের মশলাটা নিয়ে আপনি আপনার ব্যবসাটা শুরু করে দেখুন বা চিপসগুলো বানিয়ে দেখুন। যদি এটার ফিডব্যাকটা আপনারা ভালো পান তারপর আপনারা বেশি নিয়ে আপনারা চাইলে কিন্তু এই ব্যবসাটি করতে পারেন। তো বন্ধুরা, আমাদের এই মশলাগুলো আমরা আগের রেটই রাখছি, কিন্তু আমরা মডিফাই করে এগুলাকে আরো সুস্বাদু, আরো টেস্টি, আরো ক্রিস্পি আমরা করেছি আপনাদের সুবিধার্থে, যাতে করে আপনারা ভালো একটা ফিডব্যাক পান চিপস থেকে। তো বন্ধুরা, আমরা এখন বর্তমানে আমরা যে সুবিধাটা আপনাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে আমরা আগে আমাদেরকে টাকা অ্যাডভান্স করে আমাদেরকে সব সম্পূর্ণ টাকা পেমেন্ট করার পরে আমরা মাল দিতাম সারা বাংলাদেশে। এখন আমরা আমাদের যে কুরিয়ার সার্ভিস অথবা ট্রান্সপোর্টের সাথে কথা বলে আমরা কিন্তু কন্ডিশনের সিস্টেমটা করেছি। এখন আপনারা চাইলে কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। কিছু টাকা, অল্প টাকা আপনারা প্রথমে অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা চাইলে এই মালগুলো নিতে পারেন। এই মশলাগুলো, এগুলোর কম্বিনেশনে আমরা থাইল্যান্ড থেকে আমাদের যেই মশলাগুলো আসে সেগুলো দিয়ে আমরা সবকিছু একত্রে মিক্সার করে আমরা এগুলো এরকম ভাবে তৈরি করে আপনারা যদি আমাদের এই মশলাটা ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের চিপসটা দীর্ঘদিন ভালো থাকবে, আপনাদের চিপসটা কিন্তু তেলিয়ে যাবে না। আমরা আমাদের এই মশলাটা কিন্তু আমরা ড্রাই করি এবং এটারে কিন্তু আমরা এটার থেকে যে একটা আর্দ্রতা ভাব আছে যেটা দিয়ে আপনার চিপসগুলা খুব তাড়াতাড়ি যায়। আমরা কিন্তু নতুন তারপর আমরা আপনাদের এই ইয়াটা দিয়ে থাকি মেশিনের মাধ্যমে। তো বন্ধুরা, এটা আমাদের মশলাটা বর্তমানে কিন্তু এখন অনেক হাই কোয়ালিটি এবং অনেক ভালো আমরা করেছি। এটা এখন আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন যে কোনো ট্রান্সপোর্ট এবং কুরিয়ারের মাধ্যমে। বন্ধুরা, তো আপনারা যদি আপনাদের কারখানাটি সুন্দরভাবে করতে চান, পরিচালনা করতে চান, যদি মনে করেন আপনারা কারখানা করে ভালো কোনো একটা ফিডব্যাক পেতে চান, ভালো একটা কিছু করতে চান, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনারা এই মশলাটি নিয়ে আপনারা শুরু করুন। দেখবেন ইনশাআল্লাহ আপনারা প্রথম অবস্থায় অল্প নিয়ে শুরু করুন, পরবর্তীতে যখন দেখবেন এটা ভালো একটা ফিডব্যাক পান সেক্ষেত্রে আপনারা বেশি করে নেবেন ইনশাআল্লাহ আশা করি। আপনারা সততা চিপস সহ সব চিপসের মধ্যে আমাদের এই মশলাটি ইউজ করতে পারবেন। আপনার শুধুমাত্র ডিংডং চিপস ছাড়া সব চিপসের মধ্যে আমাদের এই মশলাটি ইউজ করতে পারবেন। আপনি।